আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি রাহি, tofura cooking vlog আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটা স্পেশাল ইউনিক খাবার নিয়ে এসেছি। এই খাবারটা কিন্তু মানে মিষ্টি জাতীয় খাবার, মানে স্পেশাল মানুষের জন্য, স্পেশাল গেস্টের জন্য কিন্তু এই খাবারটা আপনারা বানিয়ে দিতে পারবেন। এই খাবারটা বানাতে এত বেশি মানে ঝামেলা করতে হয় না, খুব শর্টকাট, এমনকি দুই তিনটা উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখি কীভাবে এটা বানিয়ে নেওয়া যায়। তো প্রথমে আমি একটি পাত্র নিয়েছি, তো একটা চাকনি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ প্রায় কর্নফ্লাওয়ার। এটা আমি ছেঁকে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা চাকা শেষ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি, মেজারমেন্ট কাপের তিন টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি অল্প লবণ। সবগুলা শুকনো উপকরণ আমি মিক্স করে নিব। সবগুলা শুকনো উপকরণ মিক্স করার পর আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে অল্প কম দুধ। এখন আমি সবটাই পুরোটা ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া, তো এটা কিন্তু একটু নাড়তে একটু সমস্যা হবে, নিচ দিয়ে লেগে যাবে, তো একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমার এটা কিন্তু পারফেক্টভাবে মিক্স হয়ে গেছে। আপনারা চাইলে এই মিশ্রণটা ছেঁকে নিতে পারেন, আমি কিন্তু মিশ্রণটা ছেঁকে নিছি। তো এই পর্যায়ে আমি একটা চুলায় পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি মানে দুধের মিশ্রণটা। দুধের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু জালটা একদম নিভু নিভু রাখতে হবে, কারণ মানে পাত্রটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটি স্মুথ do হতে থাকবে আস্তে আস্তে। মানে এটা কিন্তু আস্তে আস্তে যত নাড়তে থাকবেন তত কিন্তু একটা স্মুথ do হতে থাকবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ থেকে একটু কম মেজারমেন্ট কাপের বাটার। তো এখন আমি আস্তে আস্তে এটা নাড়তে থাকবো। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে যাবে। আর এটা কিন্তু নাড়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে পুরোটা জমাট বাঁধতে থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জমাট বাঁধতেছে। এরকম একটি নাস্তা যদি কাউকে দেওয়া যায়, সে আপনার প্রশংসা না করে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এটা কিন্তু একটা ইউনিক একটি নাস্তা। তো এই ডোটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু ঘন হলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আপনারা যখন দুধের মিশ্রণটা তৈরি করবেন তখনও কিন্তু দিতে পারবেন। আর ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এলাচির গুঁড়া, এটা আমি বলবো না, রিকোয়েস্ট করবো না যে দেওয়ার জন্য, কারণ এলাচির গুঁড়োটা দিলে কিন্তু এটা কিন্তু সাদা খাবার, তাহলে কিন্তু একটা দাগি দাগি একটা পড়ে যাবে, মানে দেখতে সুন্দর দেখা যাবে না। তো আমার ডোটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি এভাবে হাত দিয়ে দেখতেছি আমারটা পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি এইভাবে গুল করা যায় তার মানে আমার ডোটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো। নামানোর সাথে সাথে এটা কিন্তু এত আহামরি একটা গরম থাকে না, তো এটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথতে পারবেন আপনাদের মিল্ক বলসগুলো কিন্তু তত মসৃণ হবে, স্মুথ হবে। ভালোভাবে যদি না মতেন, না মতার আগে যদি আপনারা বল বানানো শুরু করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বলগুলা ফেটে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো আমি এই পর্যায়ে এইভাবে কেটে কেটে নিয়ে নিছি মানে সুবিধার জন্য। তো আমি এখন এইভাবে হাত দিয়ে টিপে টিপে নিয়ে আমি কিন্তু ভালোভাবে মতে নিছি।
তারপর হাতে যখন নিছি বানানোর জন্য, তো সেই সেই সময় কিন্তু আমি ভালোভাবে একটু সময় নিয়ে মতে নিছি। এটা কিন্তু মানে জমাট বাঁধবে না, এটা টেনশন নেই, এটা কিন্তু অনেকক্ষণই নরম থাকে, এমনকি নরম থাকবে। তো একই প্রক্রিয়া কিন্তু আমি সবগুলো বলস বানিয়ে নিছি। তো এই পর্যায়ে আমি একটা চাকনির মধ্যে তিন টেবিল চামচ পাউডার দুধ নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। একটু মানে চাকনির একটু লাড়ালেই কিন্তু নিচ দিয়ে পড়তে থাকে। তো এটা দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও কিন্তু একটু অন্যরকম টেস্ট আনে। তো এটা কিন্তু একদম খাওয়ার জন্য তৈরি। দর্শক, আমি আপনাদেরকে কী বলবো, এই খাবারটা যখন মুখে নেবেন দেখবেন মুখ কিন্তু মানে মুখটা মিলিয়ে গেছে, এতটা নরম এবং এতটা সফট আর মিষ্টি খাবার, খেতে অনেক মজা লাগে। তো দর্শক, ভিডিওটা দেখে আপনারা একদিন বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা নরম খাবার এবং মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে ডেফিনেটলি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা দেখে আপনারা বাসায় বানিয়ে বানাবেন, আর স্পেশাল কোনো মেহমান আসলে কিন্তু তাদের সামনেও এই রেসিপিটা দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।